Bengali Boy Prokash কে বাংলার প্রতিটা মানুষ ভরসা করছে। বহু দূর থেকে আমার পাশে এসে এসেছে, দেখুন ওনার ছেলেকে নিয়ে এসেছে। আপনারা আমাদের কাছে আসুন, আসবেন। আসার আগে আপনারা বলছি, উল্টো পাল্টা কয়েন নিয়ে কেউ আপনারা আসবেন না, সঠিক কয়েন নিয়ে আসুন। আমাদের কাছে সব কয়েনই বিক্রি হয়। এখন আপনি হলুদ কয়েন নিয়ে আসবেন, 5 টাকা 10 টাকা হলুদ কয়েনের মধ্যে যেগুলো আমরা বলছি সেইগুলোকে আপনারা আনবেন। উল্টো পাল্টা ভিডিও থেকে, প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। আমরা এমন একটা প্ল্যাটফর্ম আপনাদের জন্য গড়ে তুলছি, আগামী দিনে আমরা প্রতিদিনের কয়েনের একটা চার্ট দেখেছেন, যেমন শেয়ার মার্কেটের বাজার থাকে প্রতিদিন ওঠানামা করে, আমরাও সেরকম একটা কাজ আপনাদের জন্য করছি। সেটা কি, কোন কয়েনের কি দাম, সঠিক দামটা আমরা প্রতি সপ্তাহে বা প্রতিদিন দেওয়ার একটা চেষ্টা করছি এই পূর্ব বর্ধমান থেকেই। এর জন্য আমরা অনেক লোকের সঙ্গে কথা বলছি যারা আমাদের সঙ্গে যুক্ত হবেন, এবং এটা করা কিন্তু সহজ কথা নয়। এটা করলে কি হবে, আপনারা প্রতারণামূলক ভিডিও থেকে দূরে থাকবেন। প্রতারণামূলক ভিডিও মানে কি, একটা কয়েন নিয়ে হাজার রকমের ভিডিও হচ্ছে, তাই তো দাদা? ভিডিও হচ্ছে তো, হাজার রকমের ভিডিও হচ্ছে, সেই ভিডিও থেকে আমরা দূরে, কারণ আমরা এমন একটা প্ল্যাটফর্ম আপনাদের জন্য গড়ে তুলছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
পরিচয় নেবো, যে পাশে রয়েছে, আপনার পরিচয়টা দর্শকদের দিন।
আমার বাড়ি বোলপুর আর লাভপুরের মধ্যবর্তী জায়গা গঙ্গারামপুর গ্রামে, বীরভূম জেলা।
ওটা কোন জেলা? বীরভূম জেলা।
হ্যাঁ
বেশ, বীরভূম জেলা থেকে এসেছে লাভপুর, তাই তো?
হ্যাঁ
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে আমরা বীরভূমের লাভপুরের কথা পাই। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন কথা সাহিত্যিক, উপন্যাসিক। তোমার নামটা বলো।
শেখ মোহাম্মদ।
শেখ মোহাম্মদ। তোমার কি, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 6-এ।
বেশ, এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, কেউ ভয়, প্রথম প্রথম ভয় করছিল আসতে? ভয় করেনি তো? আচ্ছা, কেউ বারণ করেছিল আসতে আমাদের কাছে?
হ্যাঁ, বাড়িতে ওর বাচ্চার মা বারণ করেছিল যে আমার ছেলেকে পাঠাবো না, তুমি যাও, যা হয় হোক।
হ্যাঁ, না, তাহলে তুমি বলো। আর দাদা, নিশ্চিন্তে।
আমি বললাম নিশ্চিন্তে যাওয়া যাবে কোনো। হ্যাঁ, আমি আগে থেকেই তো বিশ্বাস করেছি।
হ্যাঁ, দাদা কি করে বিশ্বাস করলে দাদা?
বিশ্বাস করলাম এমনি, মানে বিশ্বাসের কাজ আপনাদের দেখছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, না অনেকে বলছে সাজানো, সেটা শুনতে।
না না, এটা অসম্ভব ব্যাপার, সাজানো নয়। আমি নিজে এসে যে দেখলাম এত সুন্দর জায়গা, মানে আপনি যা বলছেন তার থেকেও বেশি সুন্দর।
বাহ, আপনাকে বলা যারা সাজানো বলছে যে আপনি সাজানো, আমাদের লোক সাজানো বা ফেক,
তারা নিজে এসে দেখে যাক যে সাজানো কিনা, তারা যদি বিশ্বাস না করে নিজে এসে দেখে যাক।
নিজে এসে দেখে থাকতে তো আমাদের সাথে কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না।
হ্যাঁ হ্যাঁ।
এখন প্রতারকেরা কিন্তু রেজিস্ট্রেশন ফি চাইছে না। আপনি ভিডিও দেখেছেন, তাদেরকে ফোন করলেন, ফোন করে হোয়াটসঅ্যাপে পাঠালেন, আপনি কয়েন বা নোটের ছবি তুলে, তারা বললো 78 লক্ষ, 98 লক্ষ, 1.5 কোটি, 5 কোটি, 10 কোটি। আপনাকে লাইসেন্স ফি দিতে হবে 350 টাকা, 550 টাকা, 450 টাকা, 1200 টাকা, 1400 টাকা। তাই বলছি প্রতারকরা কিন্তু এখন লাইসেন্স ফি হিসেবে দাবি করে। আরবিআই, রিজার্ভ ব্যাংক কখনো কারোর কাছ থেকে লাইসেন্স ফি বা রেজিস্ট্রেশন ফি হিসেবে কোনো টাকা চায় না, তাই আপনারা দেবেন না। আপনাদের হাত জোর করছি, কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি লাগে না। দাদা দাদা আর কিছু তুমি দর্শকদের যদি আপনি বলতে চান?
হ্যাঁ, এত লোক কি সাজানো হয় নাকি? প্রচুর লোক আসছে। আমার বোলপুর থেকে একটা লোক এসছে, তারপর লাভপুর থেকে একটা লোক এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি, সেই জন্য আমি এলাম। এসে দেখছি খুবই ভালো জায়গা, নিরিবিলি জায়গা।
নিরিবিলি জায়গা, খুব সুন্দর জায়গা, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
বেশ, বাবার সঙ্গে এসেছে। আপনারা আসুন, আসার আগে আপনাকে ফোন করবেন, ফোন করে আসবেন। কোনো রকম প্রতারণামূলক ভিডিও দেখে আসবেন না। এখন সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, খুব ভালো জায়গা, নিশ্চিন্তে আপনারা আসতে পারেন, এখানে কোনো সমস্যাই নাই।
সমস্যা নেই। আর আমাদের খাঁটি জায়গা।
হ্যাঁ, 100% খাঁটি জায়গা। হ্যাঁ
আপনাকে বলার জন্য অনেক ধন্যবাদ। এখন সঙ্গে করে কিছু পুরোনো কয়েন নোট নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি দেখি দাদা কি ধরনের কয়েন বা নোট নিয়ে এসেছে, সেগুলো আমরা দেখে নিই এবং দাম নির্ণয় আমরা করে দেবো।
হ্যাঁ।
আমি বা কয়েন বা নোট বেচা কেনা করি না, আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে যারা আপনাদের কাছে কয়েন বা নোট বিক্রি করবেন, তাই তো করবেন।
হুম।
এখন দেখুন কি নিয়ে আসছেন। বীরভূম থেকে এসেছেন, তাই তো?
হ্যাঁ,
বেশ, চাটা খান আপনারা, আস্তে আস্তে চা খান। আমি দেখবো সঙ্গে করে কি কয়েন নিয়ে এসেছে। যে তো নামটা কি বলে? ইসমাইল শেখ মোহাম্মদ।
শেখ মোহাম্মদ।
শেখ মোহাম্মদ, বা আমার খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন। এখন দেখবো কোন ধরনের কয়েন আপনারা নিয়ে আসছেন। এই যে দেখুন কতগুলো এই 5 টাকা কয়েন এসেছে। আপনাদের বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের এইরকম কয়েন 5 টাকার।
এটা মিউল কয়েন।
এইগুলো কোন কি করে মিউল হয়েছে এটা?
দাঁড়ান আমি দেখাই। এটা কি বলে, ঘড়ি কয়েন বলে নাকি?
হ্যাঁ, ও ঘড়ি কয়েন হলো, এটা চলবে না।
ঘড়ি কয়েন।
ঘড়ি কয়েন, এই হলুদ কয়েনে ঘড়ি কয়েন চলে না।
আচ্ছা,
হ্যাঁ বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন কয়েন নিয়ে এসেছেন, এই ধরনের কয়েন কিন্তু আপনারা কেউ আনবেন না। এই ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই, বারবার বলছি। এই টাকার এই ধরনের কয়েন কিন্তু আপনারা আনবেন না। এই ধরনের কয়েন কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন, কিন্তু দেখে নেবো, কিন্তু বিক্রি নেই। সব রকমের কয়েন কিন্তু বিক্রি নেই, বুঝতে তো? কন্ডিশন হলো। তারপরে যে কতগুলো 1 টাকার কয়েন এসেছে, এই 1 টাকার কয়েনগুলোকে আমরা দেখবো। ভালো কন্ডিশন হলে কিন্তু ভালো দাম পাবেন। হ্যাঁ, ভালো দাম পাবেন। সব রকমের কয়েন, বুঝতে আমাদের প্রতিটা কয়েন চেক করে তবেই কিন্তু দাম নির্ণয় করা হয়। কি দাদা, প্রতিটা কয়েন চেক করে দাম নির্ণয় করা হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কোনো হ্যাঁ, 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন থাকলেই আপনারা পেয়ে যাবেন 2 লক্ষ টাকা। অনেক ভিডিওতে দেখেছেন, সেই প্রতারণক ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। এগুলো 2 টাকার কমন কয়েন, এগুলো সব। এখন অনেকে যদি বলেন যে এই কমন কয়েন আমি বিক্রি করতে চাই, আমি কত টাকা পাবো? এই ধরনের কমন কয়েন আপনারা 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা বিক্রি করতে পারেন প্রতি পিস। অনেকে আমাদের বাইরেরা নিয়ে নেবে সেরকম আছে, কিন্তু অন্য অন্য জায়গায় আপনারা বিক্রি করতে পারবেন না ভালো করে। এই কয়েনের মধ্যে কিছু কিছু কয়েন আছে যেগুলো আপনাকে প্রচুর টাকা এনে দিতে পারে। সেই কয়েন সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা নিতে হবে, বুঝতে হবে।
এইগুলো ইয়ে আছে,
পয়সা দেখতে পাচ্ছি 1970 সালের 50 পয়সা। তারপরে এই যে আর কতগুলো 50 পয়সা আমরা দেখতে পাচ্ছি 1984 সালের এই যে বোম্বাই মিন্টের মধ্যে 50 পয়সা, অনেক রকমের। তারপরে যে আরেকটা যে 50 পয়সা দেখতে পাচ্ছি আমরা, এই দেখুন 50, বিভিন্ন রকমের কন্ডিশনের পয়সা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দাদা তোমার কি করা হয়?
ভাঙাচোরা আনাতে কাজ করি না।
এর আগে কয়েন কোথাও বিক্রি করতে পেরেছিলেন? বেশ, এই যে কতগুলো 25 পয়সা দেখতে পাচ্ছি 1972, বিভিন্ন বিভিন্ন রকমের 25 পয়সা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এরা কিন্তু হায়দ্রাবাদ হলে এই এশিয়ান গেমসের 25 পয়সা হায়দ্রাবাদ মিল হলে কিন্তু ভালো দাম আছে। তাই বুঝতে হবে সব ধরনের কয়েন কিন্তু বা নোট সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা নিতে হবে।
কয়েন বা নোট দেখান এখানে সম্পূর্ণ নিরাপদ, আপনারা নির্ভয়ে আমাদের কাছে আসতে পারেন কয়েন বা নোট বিক্রি করার জন্য। আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর। Bengali Boy Prokash আপনাদের এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যে প্ল্যাটফর্মে আপনারা ভালোভাবে আমাদের কাছে কয়েন বা নোট বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই যে এক পয়সার এই কয়েনগুলো আমরা দেখতে পাচ্ছি। অনেকে ভাববেন যে এই ধরনের পয়সা, তামার পয়সা আর এই পয়সার কিন্তু মূল্য সমান। তামার পয়সা কিন্তু একেবারে এগুলো অনেকেই আমাদের কাছে আসছেন, ভাবছেন যে তামার পয়সা, এই দেখুন তামার কয়েন 1 কোয়ার্টার আনা, এগুলো প্রচুর দাম। না, এগুলো কিন্তু একদম দামি না। আমাদের বায়াররা এগুলো কিনতেই চায় না এই তামার পয়সা, কারণ এর মধ্যে কোনো বিশেষত্ব কিচ্ছু নেই। ভিডিওতে আপনি ইউটিউবে দেখবেন যে এই ধরনের পয়সা কিন্তু, এই দেখুন এটা কার পয়সা, জর্জ ফিফথ কিংয়ের কিন্তু তামার পয়সা, জর্জ সিক্স কিংয়ের তামার পয়সা, মহারানী ভিক্টোরিয়া আমলের তামার পয়সা। তারপরে এই যে দেখুন এই যে এই ধরনের পয়সা আপনারা অনেকে ভাববেন যে 1 আনা, 1 আনা, অর্থাৎ এই যে দেখুন বাংলা ইংরেজিতে রয়েছে, এই ধরনের পয়সাও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। বিভিন্ন রকমের টাকা পয়সা কিন্তু হয়। আর এখানে টাকা বা পয়সা দেখুন, এই যে দেখুন একটা 2 আনা দেখতে পাচ্ছি আমরা, 2 আনা 1940, 2 আনা 1940, এটা দেখুন জর্জ সিক্স কিংয়ের কিন্তু সময়কাল তৈরি।
ছবি আলাদা।
তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি জর্জ ফিফথ কিংয়ের সময়কালে তৈরি হচ্ছে 1 আনা 1936। দেখুন এই যে 1 আনা, 1 আনা লেখা রয়েছে, 1 আনা আর 1 আনা ইংলিশে লেখা রয়েছে। বিভিন্ন রকমের টাকা আমরা এখানে দেখতে পাচ্ছি। দাদা যেহেতু ভাঙাচোরা কারবার করে, তাই বিভিন্ন রকমের টাকা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিছু বড় কয়েনও দাদা নিয়ে এসছেন, বড়, যাক বড় 1 টাকার কয়েন, এই যে বড় 1 টাকা, এই কয়েনের মধ্যে কোনগুলো দাদা দামি যে কয়েনগুলো বলেছিলাম সেগুলো কি আছে আপনার কাছে?
75 থেকে 82 আছে।
ও 75 থেকে 82, তার মানে 75 থেকে 82 সবই কমন। 82 এর ছোটো কয়েন বলেছিলাম তাই না, 6 গ্রাম। এই কয়েনটা এরকম কয়েন যদি 6 গ্রামের 82, 1982 সালের, সেই কয়েনটার দাম কিন্তু আকাশ ছোঁয়া, তাই তো দাদা বলেছিলাম, কিন্তু সেই কয়েনটার দাম কিন্তু প্রচুর পরিমাণে। এখানে কয়েন বা নোট আপনারা নিরাপদে দেখাতে পারেন কোনো রকম কোনো। তারপরে আরও কিছু 2 টাকার কয়েন দেখতে পাচ্ছি, এই দেখুন 2 টাকার কয়েন, এগুলো বড় 2 টাকার। ভারতে প্রথম বড় ভারতের সব থেকে স্বাধীন ভারতের সব থেকে বড় কয়েন কিন্তু এই 2 টাকার কয়েন। তো ইন্টারন্যাশনাল ইন্টিগ্রেশন, এই দেখুন রাষ্ট্রীয় একতা, এবং এর মধ্যে রয়েছে ভারতের ম্যাপ রয়েছে, বহুত কিছু রয়েছে। এই ধরনের 2 টাকার কয়েনও কিন্তু আপনারা থাকলে নিয়ে আসতে পারেন। দেখুন সব জায়গায় সব ধরনের কয়েন কিন্তু বিক্রি করতে পারবে না।
নেতাজি নেই না? হ্যাঁ, নেতাজি
কয়েন কিন্তু আমি বলেছিলাম 25 টাকা, 50 টাকা, 100 টাকা, এখন এই কয়েনটার দাম কিন্তু এই মুহূর্তে বাজার ডাউন চলছে এই কয়েনটার। তাই আপনারা এই কয়েন ইচ্ছে করলে বিক্রি করতে পারেন, নাও করতে পারেন। সব কয়েন কিন্তু একই রকম, কয়েনের দাম সর্বদা পরিবর্তনশীল, বুঝতে হবে, সবসময় কিন্তু একই রকম থাকে না।
এগুলো ওই
এই দেখুন এই ধরনের কয়েনের দাম কিন্তু এখন এতই বাজার, আমাদের বাইরেরা কিন্তু কিনতে চাচ্ছে না এই ধরনের কয়েন। আপনারা ভাববেন না যে এই ধরনের কয়েন থাকলে প্রচুর টাকা। এখন এগুলো আমি তাও নেবো না, বাইরেরা নিচ্ছে না, তবুও আমি নিয়ে নেবো ওগুলো, কম বলবো যদি দেয় দেবে, কারণ অনেক দূর থেকে আমি চাই না যে আমার ইউটিউব থেকে ওনারা আসছে এবং সবাই বিমুখ হয়ে যাক, তবুও আমি নেওয়ার চেষ্টা করছি।
1988।
আমি একটা 1988 কয়েন পেয়েছি, কিন্তু এটা হচ্ছে বোম্বাই মিন্টের তৈরি, বোম্বাই নয়ডা মিন্ট হতে হবে, নয়ডা।
আরও আছে।
এই দেখুন 1988-র কয়েন নিয়ে এসছেন, এটা কিন্তু 83 স্টার থাকতে হবে নিচে, 83 দেখি, এই যে 83-র কয়েন নিয়ে এসছে দাদা একটা, 83-র যে কয়েনটা চলে সেটা হচ্ছে স্টার নয়।
আচ্ছা, 83টা চলবে না? স্টার নাই।
এই দেখুন বোম্বাই মিন্টের, এটা স্টার থাকলে এই কয়েনটার দাম 5 থেকে 7 লক্ষ টাকা দাম আছে দাদা, 5 থেকে 7 লক্ষ টাকা দাম আছে, বুঝতে হবে। এটা কি নিয়ে এসছো?
এগুলো 88, এগুলো 88 9টা হতে হবে, 9টা পুর থাকতে হবে বড় করে, ভালো করে দেখতে হবে ভিডিও।
পুর রয়েছে তো,
ওই পুরটা হবে না, একটা বড় করে পুর থাকে, আমি ভিডিওতে দেখে দিচ্ছি। তারপরে এই যে একটা 100 টাকা নোট নিয়েছেন, কার? শক্তিকান্ত, রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাসের সিগনেচার করা 100 টাকার নোট। এই দেখুন সংখ্যাগুলো একই রকম, এই যে সব 9 9 হতো তাহলে এই নোটটা আমি 200, 300, 400, 500, 1000 টাকা দিয়েও কিনে নিতাম। দেখুন এই যে কতগুলো তামার পয়সা, অনেকে বলছিলেন তামার এই যে ফুটো পয়সা, অনেকে বলছিলেন দেখুন এত ফুটো পয়সা উনি নিয়ে এসছেন যে কি বলবো, তামার পয়সা।
স্টার স্টার
এই দেখুন এই ফুটো পয়সা, এগুলো কি মূল্যহীন, এগুলো এমন কোনো, এগুলো চলেই না, বায়াররা নিতেই চায় না এই ধরনের কয়েন। কিন্তু আপনারা ভাববেন যে প্রচুর পরিমাণে এগুলো দাম, তাই বুঝতে হবে কিন্তু সব ধরনের কয়েন বা কিন্তু দাম নেই।
ওগুলো
একটা স্টাম্প পেপার নিয়ে এসেছেন 4 আনা 4 আনা, দেখুন স্টাম্প পেপার, এটা কটা আছে?
দুটো আছে, দুটো
দুটো। আমি দেখবো এটা কি দাম করা হয়, এগুলো দেখে নেবো। আরও তারপর দাদা কিছু স্টাম্প পেপার নিয়ে এসছে। এখন দেখুন এগুলো আনলেই যে বিক্রি হবে সেটা নয়, আমাদের বায়ারদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু তারা নেবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, নিয়ে আসতে পারেন আপনারা। এই যে 4 আনা রয়েছে। এখন এই ধরনের আপনারা কোথাও এগুলো বিক্রি করতে পারবেন না যতই আপনারা চেষ্টা করেন, তাই না? বিক্রি করাটা এত সহজ নয়। সহজ দাদা, বিক্রি করাটা কিন্তু সহজ নয়।
না,
এখানে কয়েন বা নোট আপনারা নিরাপদ দেখাতে পারেন। এখন দাম নির্ণয় করা হবে। আপনারা দেখছেন Bengali Boy Prokash। হচ্ছে এই ধরনের ফুটো পয়সা আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। দুটো ভুল একই সংখ্যা আছে টাকা লেখা
একই সঙ্গে নয়, 786 আছে কিন্তু লাস্টের দিকে।
হবে না।